পৃথিবীর অনেক কিছুই রিপ্লেসেবল, অন্তত কিছু কিছু মানুষ তো তাই মনে করেন। তারা মনে করেন সব কিছুরই রিপ্লেসমেন্ট আছে, যতক্ষণ পর্যন্ত কারোকে না পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কাজ চালিয়ে নিই, তারপরে নয় সেই মানুষটিকে রিপ্লেস করে দেব। কিন্তু বাস্তবে পৃথিবীর সব জিনিস রিপ্লেসেবল নয়। এই যেমন ধরুন, আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধুটি নিজের পকেটের সীমিত টাকার মধ্যে থেকেও আপনার শূন্য পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটি দিয়ে দিত, আপনার যে প্রেমিক কিংবা প্রেমিকা আপনার দারিদ্র বা অসহায়ত্ব সম্পর্কে জানার পরেও আপনার সাথে থেকে গিয়েছিল, তারা কিন্তু কেউই রিপ্লেসেবল নয়। আপনার বিষণ্ণতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছিল, ভয় পেও না, আমি আছি তো, তার কোনো রিপ্লেসমেন্ট হয় না। হ্যাঁ, পার্থক্য শুধু এটাই যে বুঝতে অনেকটা দেরি হয়ে যায়। আর যখন তারা বুঝতে পারে যে এই সম্পর্কগুলোর কোনো রিপ্লেসমেন্ট নেই, তখন অনেকটা দেরি হয়ে যায়। একদিন আপনার অনেক কিছু হবে, অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনার সামনে পিছনে ঘুরঘুর করবে। আপনার কিছু লাগবে কি না তার জন্য এক পায়ে খাড়া হয়ে থাকবে অনেকেই। এরা আসলে আপনার কেউ নয়, এরা আপনার সুসময়ের ঘ্রাণে কেনা কিছু মৌমাছি কেবল। তারাই আপনার আপন জন আর কাছের জন, যারা আপনার শূন্য পকেটের পাশে ঘ্রাণ ছাড়াই ছাদ হয়ে মাথার উপরে, কখনো বা মাটি হয়ে পায়ের নিচে ঠাঁই হয়েছিল। মানুষ আসলে বুঝতে পারে না। মানুষ প্রথমে ভাবে যে আজকে তো প্রত্যেকটা জিনিসই রিপ্লেসেবল। সম্পর্কগুলোও ঠিক তেমন হয়ে গেছে। যতদিন যাকে পারা যাচ্ছে তাকে ইউজ করে নাও, তার থেকে সমস্ত সুখ সুবিধা, তার থেকে সমস্ত নিজের চাওয়া পাওয়াগুলো মিটিয়ে নাও এবং তারপরেই তাকে ডিসকার্ড করে দাও, করে দিয়ে অন্য কোনো মানুষের, অন্য কোনো সম্পর্কের খোঁজে বেরিয়ে যাও। কিন্তু প্রকৃতি বড়ই অদ্ভুত। প্রকৃতি বা নিয়তি যাই বলুন না কেন, ঠিক সময়ে সে মানুষটাকে বুঝিয়ে দেয় আসলে সব কিছু রিপ্লেসেবল নয়, আসলে সব কিছু ইউজ অ্যান্ড থ্রো এর বিষয় নয়। মানুষের জীবনের বড় একটা লস কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবেসেছিলেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা জানেন? জীবন থেকে কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন যে মানুষটা তীব্র মমতায় আপনাকে ভালোবাসত, যত্নে, আদরে, আবেগে আপনার সব দুঃখ কষ্টকে নিজের মনে করত, সেই মানুষটা আস্তে আস্তে আপনার থেকে দূরত্বে চলে যাচ্ছে। সেই মানুষটাকে আপনি আর চিনেও চিনতে পারবেন না। সেদিন বুকে একটা ছিনছিনে ব্যথা আপনি অনুভব করবেন। ঘুমোতে গিয়ে রোজ মধ্যরাতে আপনার ঘুম ভেঙে যাবে। আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয়, বরং আপনাকে কেউ ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন, এই আফসোসে আপনি সেদিন কাতরাবেন। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকনো নদীর মতন শুকিয়ে যাবে, কিন্তু যে মানুষটা আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোসে আজীবন আপনার বুকের ভেতর তা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে, যাবে, যাদেরকে আপনি তীব্রভাবে কখনো ভালোবাসবেন, কখনো কাছে টেনে নেবেন, কখনো বা সময় অতিবাহিত করবেন। কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড়জোর এক কিংবা দুই, আবার বেশিরভাগ সময় একজনও পাবেন না। বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন, গাড়ি ভাঙলে জোড়া লাগাতে পারবেন, জমি বেচে কিনে বা হাত বদল করে জমির মালিকও হতে পারবেন। কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না। আপনার পথ চেয়ে একদিন যে মানুষটি অপেক্ষা করত, আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করত না, আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইত, সেই মানুষটাকে আর কোথাও খুঁজে পাবেন না। এই যেমন নিখুঁত একটা মানুষকে আপনি হারিয়ে ফেললেন, এর ক্ষতিপূরণ পুরো জীবনটা দিয়েও করতে পারবেন না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণছানার মতন নদীর পাড়ে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে ধরে হলেও কোনো মতে থেকে যেতে চায়, কিন্তু সে ভেসে যাচ্ছে তো যাচ্ছেই। আপনি তাকে একবারও আটকালেন না। হাতে ধরে জোয়ারের জল থেকে টেনে পাড়ে তুললেন না। মনে করলেন সে তো থাকতেই চায়, আটকাতেই চায়, তাই সে কোনো না কোনোভাবে ঠিকই আটকে থাকবে। অথচ একদিন রোদ জ্বলা মিষ্টি ভোরে ঘুম ভেঙে জেগে দেখলেন ঝড় থেমে গেছে, জোয়ার নেমে গেছে, কিন্তু কিনারায় আটকে থাকতে চাওয়া মানুষটা আর নেই।
জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে অথবা অন্য কোনো সাগরে। অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিক সরিয়ে নিয়ে যায়। আপনি তাকে ছুঁয়ে দেখবেন, তার কাছে ঘেঁষে তাকে গিয়ে বলবেন, আমার একটু মাথায় হাত বুলিয়ে দাও না। দেখবেন মানুষটার ছোঁয়ায়, মায়ায় কিংবা কায়ায় কোথাও আপনি নেই। ঠিক এই জায়গাটায় আপনার বড় পরাজয়, বড় লসটা হয়ে গেল জীবনে। মানুষটা আছে অথচ মানুষটা নেই। এই যে হারিয়ে ফেললেন, একদিন দেখবেন মানুষের ভারে নুয়ে পড়া দুনিয়াটাকেও আপনার কাছে মানুষশূন্য মরুভূমি মনে হবে। হাজার কোটি মানুষ আছে চারিদিকে, অথচ আপনার নিজের কোনো মানুষ নেই। আপনাকে পায় এমন হাজারো মানুষ আছে, অথচ আপনি পান এমন কোনো মানুষ নেই। এমন ভয়ানক ক্ষতির সারাটা জীবনও কোনো ক্ষতিপূরণ হয় না। এমন সুজন হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না, হয় না, হয় না, সত্যি হয় না। একবার হারিয়ে দেখুন, খুব স্পষ্ট করে বুঝে যাবেন হারানোর অর্থ কি। তাই সময় থাকতেই প্রকৃত বন্ধুর মূল্যায়ন করুন। সময় কারোর জন্য অপেক্ষা করে না। জীবনটা বড়ই ছোট, নিজেরই গো জন্য এমন সুন্দর সম্পর্ক।